দেওয়ানি আদালতে মামলা না করেই যে চোদ্দটি ভুল আপনি সহজেই সহকারী কমিশনার ভূমি এর নিকট থেকে সংশোধন করতে পারেন। এর ফলে আপনার সময় এবং অর্থ দুটোটাই সাশ্রয় হবে। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। বরাবরের মতো আমি রয়েছি তৌফিক আপনাদের সাথে। হ্যাঁ প্রিয় দর্শক, বর্তমান সময়ে ভূমি রেকর্ড সংশোধন একটি জটিল প্রক্রিয়া হয়ে দাঁড়িয়েছে। আপনার রেকর্ডে যদি ভুল এসে থাকে, এই চোদ্দটি ভুলের মধ্যে একটি ভুল অন্তর্ভুক্ত হয়ে থাকে, তাহলে আপনি দেওয়ানি আদালতে মামলা ছাড়াই রেকর্ডটি সংশোধন করে নিতে পারবেন সহজেই। প্রথম ভুলটি হলো নামের ভুল। অনেক সময় দেখা যায় নামের আগে মোহাম্মদ অথবা বংশের নাম উল্লেখ থাকে না, তাহলে আপনি উপযুক্ত ডকুমেন্ট দিয়েই এই নামটি সহকারী কমিশনার ভূমি এর নিকট থেকে সংশোধন করতে পারবেন। এবং বংশ পদবীর ভুল, এই ভুলও আপনি সহজেই সংশোধন করতে পারবেন। পিতার নাম অথবা জাওজে অর্থাৎ স্বামীর নামে ভুল থাকলে আপনি সহকারী কমিশনার ভূমি এর নিকট থেকে সংশোধন করে নিতে পারবেন। চার নম্বর ভুলটি হলো ঠিকানার ভুল। আপনার সম্পত্তি যদি ঠিকানার ভুল হয় তাহলে অবশ্যই আপনি সহজেই ঠিকানার ভুলটি সংশোধন করে নিতে পারবেন। পাঁচ নম্বর ভুলটি হলো মৌজা অথবা জেএল নম্বর অথবা বিভাগের ভুল হলে এটিও সহজেই সংশোধন করতে পারবেন। ছয় নম্বর ভুলটি হলো খতিয়ানের অংশের গাণিতিক ভুল। এখানে চারশো পঁয়ত্রিশের পরিবর্তে চারশো পঁয়তাল্লিশ হয়ে গেলে আপনি এই ভুলটিও উপযুক্ত যৌক্তিক প্রমাণে সংশোধন করতে পারবেন। সাত নম্বর ভুলটি হলো খতিয়ানের দাগ নম্বরে ভুল। যদি দাগ নম্বরে ভুল হয়ে থাকে, অন্য কোনো দাগ এসে থাকে খতিয়ানে, তাহলে আপনি সহজেই উপযুক্ত ডকুমেন্ট দিয়ে খতিয়ানের দাগ নম্বরটি সঠিকভাবে ঠিক করতে পারবেন। আট নম্বরটি হলো খতিয়ানে বিভিন্ন গাণিতিক ভুল হয়ে থাকলে উপযুক্ত প্রমাণের মাধ্যমে এটি সহকারী কমিশনার ভূমি এর নিকট থেকে সংশোধন করতে পারবেন। নয় নম্বর ভুলটি হলো জমির শ্রেণীগত ভুল। অনেক সময় জমি বাড়ি এর পরিবর্তে বাগান, বাগানের পরিবর্তে নাল হয়ে থাকে। এগুলো উপযুক্ত বাস্তব চিত্র প্রমাণের মাধ্যমে আপনি জমির শ্রেণীটি পরিবর্তন করতে পারবেন। দশ নম্বর ভুলটি হলো খতিয়ানের দাগের মোট পরিমাণ ভুল, অর্থাৎ খতিয়ানে মোট পরিমাণ যদি কম বা বেশি হয়ে থাকে তাহলে আপনি উপযুক্ত ডকুমেন্টের মাধ্যমে খতিয়ানটি সহজেই সংশোধন করতে পারবেন। এগারো নম্বর ভুলটি হলো দাগের মধ্যে খতিয়ানের অংশে ভুল। যদি পাঁচজন মালিকানা থাকে তাহলে উক্ত দাগের মধ্যে কে কোন অংশ পেয়েছে সেই অনুযায়ী উপযুক্ত প্রমাণ সাপেক্ষে আপনি এই ভুলটি সংশোধন করতে পারবেন। বারো নম্বর ভুলটি হলো দখল বিষয়ক ভুল।
আপনি যদি মন্তব্য কলামে কোনো দখল বিষয়ক কথা উল্লেখ থাকে, তাহলে উপযুক্ত প্রমাণ সাপেক্ষে প্রয়োজনে ইউনিয়ন ভূমি কর্মকর্তার প্রতিবেদনের প্রেক্ষিতে দখল বিষয়ক ভুল সংশোধন করে নিতে পারবেন। তেরো নম্বর ভুলটি হলো খতিয়ান নম্বরে ভুল। আপনার খতিয়ান নাম্বারটি যদি একশো নিরানব্বই হয় কিন্তু ভুলবশত নয়শো নিরানব্বই হয়ে গিয়েছে, তখন আপনি উপযুক্ত প্রমাণ সাপেক্ষে খতিয়ান নম্বরের ভুল সংশোধন করে নিতে পারবেন। ভুলে বাদ পড়া, যদি একটি খতিয়ানের কোনো অংশ ভুলক্রমে বাদ পড়ে যায়, তাহলে আপনি এই ভুলটিও উপযুক্ত প্রমাণ সাপেক্ষে সহকারী কমিশনার ভূমি এর নিকট থেকে আবেদন সাপেক্ষে সংশোধন করে নিতে পারবেন। এজন্য আপনাকে আর আদালতের পিছনে দৌড়াতে হবে না। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।